খেপের খেলা খেলতে চলে এসে পড়লাম আজকে সিদ্ধিরগঞ্জ। আজকে সিদ্ধিরগঞ্জে উদ্বোধন খেলা, খেলাটা ছিল দেখার মতো সুন্দর। আজকে আমি শরীফ স্পোর্টিং ক্লাবের হয়ে খেলতে আসছি, যে ম্যাচে আমাকে ইনভাইট করছে সৌরভ। উদ্বোধন খেলা যেহেতু সেহেতু কিন্তু দুই টিমই ভালো একটা খেলা উপহার দিয়েছে। তো কেমন ছিল আজকের খেলা সব থাকছে এই ভিডিওর ভিতরে, তাই সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলেন আজকের ব্লগটা আমরা শুরু করি। আসসালামু আলাইকুম আপনার কি অবস্থা, কেমন সবাই? আশা করি সবাই ভালো আছে। দেখতে দেখতে কিন্তু নতুন একটা ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আমরা আবার। গাইজ আমরা কিন্তু একশো তেরো নম্বর ব্লগ নিয়ে চলে এসে পড়লাম আবার। আর আজকে আমরা খেলতে যাচ্ছি সিদ্ধিরগঞ্জ মাইচ্ছাপাড়া বালুর মাঠের ভিতরে, যেখানে আজকে গোলকিপার হয়ে খ্যাপ খেলবো। এই বছরে ফুটবল সিজন শুরু হয়ে গেছে, তো আপনাদের টিমে যদি আমাকে নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কথা কিন্তু রেগুলারলি প্রতিবার ভিডিও দিতেছে, তো কেমন লাগতেছে আপনাদের ভিডিও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন কিন্তু আমি সিদ্ধিরগঞ্জ পুলের ভিতরে চলে এসে পড়ছি, আর আমাকে রিসিভ করতে আসছে সৌরভ। এরপর আর বাসায় এসে ড্রেস আপ চেঞ্জ করে অবশ্যই মাঠের ভিতরে যাচ্ছি। সত্যি বলতে সৌরভের মন মানসিকতা খুব ভালো, ওরা অনেক জায়গায় ফুটবল টুর্নামেন্ট নিয়ে থাকে। গাইজ আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন আপনারা। গাইজ আপনারা কিন্তু সবাই জানেন যে আমি জার্সি বিজনেস দেওয়া শুরু করছি, তাই যারা কম দামের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির জার্সি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন। আমাদের জার্সিগুলোর মান একদম হাই কোয়ালিটি, যাদের জার্সি লাগবে তারা কিন্তু অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইজ দেখতে দেখতে কিন্তু আমরা এখন মাঠের ভিতরে চলে এসে পড়ছি। এখানে কিন্তু অনেক ভালোবাসার মানুষ চলে এসে পড়তেছে। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে এখন যেখানে যাই না কেন সেখানে কিন্তু ভালোবাসার মানুষ চলে এসে পড়ে সবাই। এটা যে কি পরিমাণ ভালো লাগে সেটা কিন্তু আমি একমাত্র জানি। কে কে আমার সাথে দেখা করতে চান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর কোন জেলা থেকে আপনারা ভিডিও দেখতেছেন সেটাও কিন্তু জানিয়ে দেবেন আপনারা। ইনশাআল্লাহ এমন আছে যে আপনাদের এলাকায় গিয়ে আপনাদের সাথে দেখা হয়ে যেতে পারে। তাই সবসময় আমাদেরকে ভালোবাসবেন আর আমাদের ভিডিও দেখবেন সবসময়। খেলা কিন্তু আমাদের সাড়ে সাতটা বাজে আর আমরা কিন্তু চারটা বাজে চলে এসে পড়ছি। আজকের মাঠটা কিন্তু দেখার মতো সুন্দর ছিল। খেলার আগে টিমের সবার সাথে প্র্যাকটিস করে নিচ্ছি, সাথে টিমের সবার সাথে পরিচয় হচ্ছে। ভাই লিটারালি ওরা কিন্তু অনেক ছোট, কিন্তু ওদের খেলাটা দেখার মতো সুন্দর ছিল, যা আপনারা একটু পরেই দেখতে পারবেন। আজকের এগেইনস্ট টিমে যারা খেলবে তারা কিন্তু ওদের এলাকারই বড় ভাই, তাই আশা করি উদ্বোধন খেলাটা দেখার মতো সুন্দর হবে। কোনো প্রকার ঝামেলা ছাড়াই আজকের খেলাটা উপহার দিবে। আজকের খেলা মাঠ যেমন বড় তেমন কিন্তু বারপোস্টটা অনেক বড়। এক সাইড কাইত হয়ে গেলে আরেক সাইড কিন্তু গ্যাপ পাওয়া যায়। যদিও এটা নিয়ে প্যারা নেই, কারণ এই বারও খেলে আসছি আমি। এখন যে স্কোয়াডটা দেখতেছেন সেই স্কোয়াডটাই কিন্তু আমরা খেলতে যাচ্ছি। তো খেলা কিন্তু এখনো শুরু হয়ে যাবে, দুই টিমকে একত্রে রেখে কমিটি বুঝিয়ে দিচ্ছে সবকিছু। এখানে কিন্তু যেভাবে খুশি সেভাবে কিন্তু বারকি দেওয়া যাবে, তার কারণে আমার জন্য প্লাস পয়েন্ট হয়ে গেল, কারণ শুয়ে বলেন আর বসে বলেন দুইটাই কিন্তু আমি গোলকিপার পারি। আর এখানে যেহেতু বারপোস্ট বড় সেহেতু কিন্তু এখানে শুয়ে মুয়ে দেওয়াটা একদম পারফেক্ট হয়েছে। আজকের খেলার কমিটির ব্যবস্থাপনাটাও কিন্তু দেখার মতো সুন্দর ছিল, তারা কিন্তু একটা নিয়মের ভিতরে ছিল। তো সবকিছু শেষ করে এখন কিন্তু আমরা মাঠের ভিতরে মোটামুটি ভালোই দর্শক চলে এসে পড়ছে আজকের খেলা দেখার জন্য। ফার্স্ট অফ অল কিন্তু আমার কাছে একটা ভালো অ্যাটাক আসে, যে বলটা আমি পা দিয়ে সরিয়ে দিই। যদিও দুই টিমই কিন্তু একই জার্সি, তাই আমাদের টিমের কিন্তু ওরা উল্টা করে পরে ফেলে। আমরা কিন্তু ভালো অ্যাটাকে যাচ্ছি, কিন্তু ফিনিশিং এ একটু মিস করতেছি। আজকে আমাদের টিমে যে ডিফেন্ডারটা ছিল ও কিন্তু প্রচুর পরিমাণ ভালো ছিল, তারা কিন্তু সবাই জানটা দিয়ে খেলতেছে নিজের।
সলমানের লাগাইছে, লুডু খেলতে গেছে সেদিন। এর আগে আমরা যাই বলছিলাম, সবার সবার আগে আমগো দিকে দৌড় দিতে আলাদা কেউ বুঝে না, আর কেউ বুঝে না, সব এলাকার জামাই।
তো দেখতে দেখতে আমরা হাফ টাইমের ভিতরে চলে এসে পড়লাম। গোল এখনো শূন্য শূন্য। দুই টিম অনেক ভালো খেলার চেষ্টা করতেছে। খেলাটা যেহেতু নকআউট পর্ব, সেহেতু যদি কেউ কাউকে গোল না দিতে পারে তাহলে কিন্তু টাই ব্রেকারে চলে যাবে খেলা। তো হাফ টাইমের পর কিন্তু আবারও খেলা শুরু হয়ে গেছে। তো চলেন আমরা হাফ টাইমের পরে খেলাগুলো দেখে আসি। একে অপরকে ভালো অ্যাটাক দিতেছে, যেটা আপনারা দেখতেই পারতেছেন। বললাম না আমাদের টিমের ডিফেন্ডারটা অনেক ভালো হওয়ার কারণে তেমন আমার কাছে বলই আসতেছে না, যেগুলো আসলে সেগুলো আবার ভিডিও হয় নাই।
আবার সাকিব।
এই যে এখানে একটা ভালো সেভ দিয়েছিলাম, সেই ভিডিওটা হয় নাই, কপাল আমার। তো এইভাবে খেলাটা শেষ হয়ে যায় আর খেলাটা পৌঁছে যায় ট্রাই ব্রেকারের ভিতরে। তো চলেন ট্রাই ব্রেকারে চলে যায়। ট্রাই ব্রেকার আমার সাথে যা হলো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। প্রথম শট মারতে যাচ্ছে অপর সাইড টিম, অপর সাইড টিম কিন্তু গোল দিয়ে ফেলে। এখন আমাদের টিম থেকে মারতে যাচ্ছে আর আমাদেরটা কিন্তু গোল হয়ে যায়। মোটমাট এখন একটা একটা। দ্বিতীয় নম্বর শট মারতে যাচ্ছে অপর সাইড টিম, আর ওটা কিন্তু মিস করে ফেলে। টিম থেকে দ্বিতীয় শট মারতে যাচ্ছে, তো দেখা যাক কি করে। দ্বিতীয়টা কিন্তু মিস করে ফেলে। তৃতীয় শট মারতে যাচ্ছে অপর সাইড টিম, আর তৃতীয়টা কিন্তু মিস করে ফেলে। তো এখন আমাদের তৃতীয় শট, আর তৃতীয় শটটা আমি মারছি কিন্তু পায়েই লাগে নাই আমার, কারণ উষ্টা খাইছিলাম একটা। এই বছরের প্রথম টুর্নামেন্টের ভিতরে আমার গোল মিস হলো, আগে মাটির ভিতরে পা লাগে গেছে। তো এখন আবার দুইটা করে শট দিছে আর প্রথমটাই কিন্তু মিস করে ফেলে। ও যদি এখন আমাদের টিম থেকে মারতে যাচ্ছে, ও যদি গোল দিতে পারে তাহলে কিন্তু আমরা এগিয়ে যাব, কিন্তু না, ওরটাও মিস হয়ে গেল। তো অপর সাইড টিম দ্বিতীয় শট মারতে যাচ্ছে, তো দেখা যাক কি করে, কিন্তু ওনারটাও গোল হয়ে যায়। এখন কিন্তু আমরা একটা বিপদে আছি। সৌরভ গোল দেওয়ার কারণে কিন্তু সমতায় থাকি। আবার দুইটা করে শট দেয়, আবার দেখা যাক কি করে আমি। এবার আমাকে গোল দিয়ে দেখাইতেই হবে। অপর সাইড টিমের ফার্স্ট পেনাল্টি, দেখা যাক কি করে। আমাদের দ্বিতীয় শট, দেখা যাক দ্বিতীয় শটটাকে গোল দিতে পারে নাকি, আর দ্বিতীয়টা কিন্তু গোল দিয়ে ফেলি আমরা। এখন অপর সাইড টিম মারতে যাচ্ছে, এটা যদি মিস করে ফেলে তাহলে কিন্তু আমরা জিতে যাবো, আর মিস করে ফেলছে আজকের ম্যাচটা আমরা জিতে যাই। তো এইভাবে আজকের ম্যাচটা জিতে পারে আর সেকেন্ড রাউন্ডে চলে যাই আমরা। আর সিদ্ধিরগঞ্জের মানুষের ভালোবাসাটা দেখার মতো ছিল। এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য পরিমাণ ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো চলেন আজকে যাওয়া যাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।